কিভাবে আমাদের খামারের ডিম পাড়া মুরগিগুলো মারা গেল এবং কিভাবে খামারকে জীবাণুমুক্ত করবেন এই ভিডিওতে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম, আমি DIN AGRO and farm থেকে দিন ইসলাম বলছিলাম। তো গত কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে আমার ফার্মে ভাইরাস প্রবেশের মাধ্যমে আমার অনেক মুরগি অসুস্থ হয়ে যায়। এরপর হচ্ছে আস্তে আস্তে আমার ফার্ম থেকে সবগুলো প্যারেন্টসকে আমার সরায় ফেলতে হয়। তো আমার ডিম পাড়া রানিং টাইগার মুরগিগুলো ছিল, সেগুলো হচ্ছে আমার একদিনের মধ্যেই সব সরিয়ে ফেলতে হয়। কিছু মারা যায় এবং কিছু আমি বিক্রি করে ফেলি। তো আসলে এটা খুবই হতাশাজনক। আসলে আমি আশঙ্কা করতেছি সেটা হচ্ছে আশেপাশের মাচার নিচে দেশি মুরগি চলাচল কিংবা হাঁসের চলাচল, তো ওইগুলোর সাথে ভাইরাস আসার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। এইভাবে হচ্ছে ভাইরাসে আমার খামারের প্যারেন্টসগুলো শেষ হয়ে গেল। তো নতুন করে প্যারেন্টস তৈরি করার জন্য আমরা আমাদের খামারকে প্রস্তুত করে নিচ্ছি। এর জন্য আমাদের প্রয়োজন আমাদের খামারের জীবাণুমুক্ত করা এবং খামারের প্রতিটা জিনিসকে আবার নতুন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুরু করা। তো আমি হচ্ছে গত 2 দিন যাবত হচ্ছে ফার্মটা পরিষ্কার করেছি। যত আগের পুরনো ময়লা ছিল, লিটার ছিল, সবগুলো আমরা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে নতুন করে ফার্মে পানি মেরে কিছু জিনিস দিয়েছি। তো কি কি দিয়েছি, কিভাবে দিয়েছি, সম্পূর্ণ পদ্ধতিটি দেখতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো দেখতে পাচ্ছেন দরজা থেকে শুরু করে নেটগুলো, প্রতিটা জিনিস আমি খুবই যত্নের সাথে আমি এবং আমার মা পরিষ্কার করেছি। কারণ এইবার যেই ভুল করেছি পরের বার এই ভুল করতে চাই না। ফার্মের বাইরের মুরগি থেকে ভাইরাস আসার কারণে নতুন একটা উদ্যোগ নিয়েছি। ফার্মের চারোদিকে আমরা অতিরিক্ত নেট ব্যবহারের মাধ্যমে যেই বাসার যে দেশি মুরগি কিংবা হাঁস রয়েছে সেগুলোর চলাচল বন্ধ করে দিব। তো আমি হচ্ছে 20 লিটার পানির মধ্যে হাফ কেজি ব্লিচিং দিয়েছি এখানে, আর হচ্ছে 2.5 কেজি চুনা দিয়েছি, সাথে জীবাণুনাশকের এক বোতল ওষুধ দিয়েছি। দিয়ে হচ্ছে আমরা এটাকে 1 ঘন্টা রেখে দিয়েছি। 1 ঘন্টা পর যখন এটা মিক্স হয়ে যায়, তারপরে হচ্ছে আমরা এটা সম্পূর্ণ খামারে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে ঝাড়ু দিয়ে প্রতিটা কোনা কোনায় আমরা পৌঁছে দিয়েছি। পৌঁছে আমরা ফার্মের প্রতিটা পর্দা নামিয়ে দিয়েছি। এর কারণে ইনশাআল্লাহ আমাদের যে ভিতরে যেই জীবাণু ছিল ওইগুলো মরে যাবে ইনশাআল্লাহ। তো পর্দাগুলো ফেলে দেওয়ার কারণ হচ্ছে ভিতরে একটা গ্যাস সৃষ্টি করার জন্যে, গ্যাস সৃষ্টির মাধ্যমে ভিতরে থাকা সকল জীবাণুগুলো যেন মারা যায়। তো প্রথমে আমরা পানি মারছি আমাদের মাচায়, যেন পূর্বের যে জীবাণুগুলো ছিল ওই জীবাণুগুলো আমরা শেষ করার জন্য, কিংবা পূর্বের যে জীবাণু ছিল সেগুলোকে ধ্বংস করার জন্য।
তো এভাবেই হঠাৎ আমার প্যারেন্টসগুলো মারা যায়। তো আসলে আমার প্যারেন্টসগুলো রানিং ছিল, মাত্র 2 মাস যাবৎ প্রোডাকশন আসছিল। আলহামদুলিল্লাহ খুব ভালো ডিম পাচ্ছিলাম। এর মধ্যে হঠাৎ এরকম একটা দুর্ঘটনা ঘটে যায়। তো ব্যাপার না, ইনশাআল্লাহ আবার আমরা তৈরি করব খুবই ভালো মানের প্যারেন্টস। আপনারা যারা দিন এগ্রোতে ডিম এবং বাচ্চার জন্য কল করেন, আপনারা আপাতত হচ্ছে আমাদের কাছে কল করিয়েন না, কারণ হচ্ছে আমাদের এখন বাচ্চা প্রোডাকশন কিংবা ডিম উৎপাদন দুইটাই বন্ধ আছে। এটা হচ্ছে সৃষ্টিকর্তার পরীক্ষা। তো ধৈর্য নিয়ে আবার শুরু করিতেছি। আপনাদের সকলের নিকট দোয়া শুভকামনা প্রত্যাশা করছি। তো দেখতে পাচ্ছেন ফার্মের প্রতিটা কোনা কোনা খুব ভালোভাবে পরিষ্কার করছি, কারণ আমার মুরগিগুলো যেভাবে ভাইরাস আক্রান্ত হয়েছিল আমি আসলে এগুলোর সাথে অভ্যস্ত না। এই প্রথম দেখলাম আমার এতগুলো মুরগি একসাথে মরে গিয়েছে। আসলে আমি 2 দিন খুবই হতাশ ছিলাম। এরপরে হচ্ছে এখন বাসার মানুষের প্রত্যেকের অনুপ্রেরণায় আমি আবার খামার শুরু করেছি। তো আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আমার প্রতিটা কাস্টমার আমার থেকে ডিম কিংবা বাচ্চা যেইটাই নিয়েছে নিয়ে সন্তুষ্ট। তো কাস্টমারদের কথা চিন্তা করে এবং পরিবারের প্রত্যেকটা লোক সাপোর্ট দিয়েছে, এই কারণে হচ্ছে আবার শুরু করলাম। ইনশাআল্লাহ এইবারও ভালো কিছু আপনাদের দিব ইনশাআল্লাহ। তো ফার্মের ভিতর সাইডে আমরা প্রথমে পরিষ্কার করে নিই। ভিতরের সাইড পরিষ্কার করার পরে হচ্ছে আমরা বাহিরের সাইড পরিষ্কার করি। ভিতরের সাইডে হচ্ছে আমি আগে পানি দিয়ে সম্পূর্ণ খামারটি ভিজিয়ে রাখি, যেন প্রথমেই ময়লাগুলো উঠে যায়। এরপরে হচ্ছে আমরা ব্রাশ দিয়ে প্রতিটা কোনা কোনা এগুলো হচ্ছে ময়লা পরিষ্কার করি, যেন ব্লিচিং দেওয়ার সাথে সাথে জীবাণুগুলো মরতে সাহায্য করে। তো দেখতে পাচ্ছেন এইভাবেই হচ্ছে খামারের যাত্রা আবার শুরু করছি। খুবই কষ্টে তিলে তিলে গড়ে উঠিয়েছিলাম DIN AGRO। তো দিন এগ্রোতে ইনশাআল্লাহ আপনারা আবার সামনে ডিম কিংবা বাচ্চা পাবেন। আপাতত আমরা আমাদের সেল বন্ধ রেখেছি এবং দিন এগ্রোর যে আমরা সামনে যে প্যারেন্টসটা রেডি করব, এটা সম্পূর্ণ আপডেট আপনাদের মাঝে আমি তুলে ধরবো। কতদিন আমরা কি ভ্যাকসিন করছি, কতদিনে কত গ্রাম খাবার দিচ্ছি, সম্পূর্ণ হিসাব, সম্পূর্ণ আপডেট আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বাহিরের যে পর্দাগুলো ছিল সেগুলো আমি প্রতিটা পর্দা খুবই যত্নের সাথে ধুয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমি কোনো প্রকার রিস্ক নিতে চাচ্ছি না। তো দেখতেই পাচ্ছেন ব্লিচিংগুলা গোসলের মগ দিয়ে আমরা সুন্দরভাবে সম্পূর্ণ খামারে ছিটিয়ে দিচ্ছি। তো আমার ব্লিচিংয়ের পানিটা একটু পাতলা হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে একদম দেওয়ার সাথে সাথেই ছড়াইয়া যাইতেছে, যেটা আমি ঝাঁটা দিয়ে খুব একটা করতে হয়নি। তো ব্লিচিংয়ের সাথে আপনারা চাইলে কেরোসিন ব্যবহার করতে পারেন, যেহেতু আমার কাছে কেরোসিন ছিল না আমি জীবাণুনাশকটা ব্যবহার করেছি, কিংবা আপনারা তুতু ব্যবহার করতে পারেন, যেগুলো আপনার বাজারেই পেয়ে যাবেন। তো আমি আসলে প্রথম দিন বাজারে গিয়ে কেরোসিনের কথা ভুলে যাই, এরপরে আসলে কেরোসিন আর নেওয়া হয়নি, এর কারণে আমি জীবাণুনাশকটা ব্যবহার করেছি। এটাও আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন। তো এরপরে হচ্ছে প্রথমেই আপনারা ফ্লোরে ভালোভাবে ক্লিন করে পানি দিয়ে ধুয়ে হচ্ছে আপনি ব্লিচিং কিংবা চুনা দিতে পারেন, ব্লিচিং চুনা একসাথে গোলায় দিতে পারেন। এরপরে হচ্ছে আমি ফার্মের প্রতিটা সাইডে আমি পারক্সাইড দিয়ে দিব, যেটার মাধ্যমে জীবাণু সব ধ্বংস করে দিবে।
কোনায় লয়ে যাও বালতিটা কোনায় দিয়ে
আমি প্লাস্টিকের নেটগুলো হচ্ছে পারক্সাইড ব্যবহার করব, যেটা জীবাণু ধ্বংসের জন্য খুব ভালো কাজ করে।
আবাই
তো আপনারা যারা খামার পরিষ্কার করতে চান কিংবা লিটার পরিবর্তন করতে চান, ফার্মে গ্যাস সৃষ্টি করে ফেলেছেন, তারা হচ্ছে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। চুনা, ব্লিচিং কিংবা তুতু অথবা কেরোসিন ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ আপনার খামারের সকল জীবাণুগুলো ধ্বংস হবে। তো আমরা খুবই দ্রুত আমাদের বাচ্চা এই ফার্মে তুলব, যার কারণে আমরা খুব দ্রুত সব কিছু প্রস্তুত করছি। আমাদের জন্য দোয়া রাখবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের মাঝে আবার খুব ভালো মানের বাচ্চা এবং এক গ্রেডের ডিম আপনাদেরকে দিতে পারবো। তো আমার কাছে যে ব্রিডটা ছিল, আলহামদুলিল্লাহ ওই ব্রিডটা বাচ্চা ছিল আমার কাছে মেশিনে, ওইগুলোই হচ্ছে আমি আবার প্যারেন্টস করব। যেহেতু আমার নিজের বাড়ির বেস, নিজের বাড়ির ব্রিড, ওইটার প্রতি আমার কনফিডেন্স অন্যরকম। আর এটা হচ্ছে টাইগার মুরগির মধ্যে সবচাইতে ভালো মানের একটা ব্রিড। তো দেখতে পাচ্ছেন এক বেলা সময় দিয়ে, তো একদিন সময় দিয়ে খামারটা রেডি করলাম।
অন ডলা দিবা দেখবা সব উঠে যাবে।
আর অল্প কিছু কাজ আছে, সেটা হচ্ছে আমরা বাহিরে একটা স্ল্যাব নির্মাণ করব। স্ল্যাবের মাধ্যমে আমরা ওইখানে জুতা কিংবা হাইজিন মেনটেন করে, বায়োসেফটি মেনটেন করে আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। তো আপনারা যারা বায়োসেফটি সম্পর্কে আরও ভালো কিছু জানেন, তারা হচ্ছে আমাদেরকে পরামর্শ দিতে পারেন। আমরা অত বড় খামারি না, আমাদের জ্ঞান খুবই স্বল্প। আপনাদের থেকে আমরা আরও কিছু শিখে আমাদের দিন এগ্রোকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে চাই। তো সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এবং দিন এগ্রোর প্রতিটা ভিডিও দেখতে এক্ষুনি ভিজিট করুন DIN AGRO and farm, এবং সরাসরি খামার ভিজিট করতে চলে আসুন গাজীপুর পুবাইল মীরের বাজারে। আমাদের মোবাইল নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। আপনাদের যে কোনো হেল্পে আমরা দিন এগ্রো পাশে আছি ইনশাআল্লাহ।